কান্না থামিয়ে দলকে ধন্যবাদ কাব্য মারানের। ম্যাচে হেরে চোখে জল, দেখুন ভিডিও। আইপিএলের ময়দানে কলকাতা নাইট রাইডার্সের থেকে বয়সে অনেক ছোট দল সানরাইজার্স হায়দ্রাবাদ। 2012 সাল থেকে পথ চলা শুরু করার পরে তারা 2016 সালে একবার চ্যাম্পিয়নও হয়েছে। এবার তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো খেললেও শেষে গিয়ে হারতে হলো। পুরো মরশুমে একের পর এক রেকর্ড তৈরি করলেও শেষ ম্যাচে জিতে লজ্জাজনকভাবে হারতে হলো। বিনা লড়াইয়ে ম্যাচ শেষ করলো সানরাইজার্স। আর ম্যাচ হারের পর কান্নায় ভেঙে পড়লেন দলের কর্ণধার কাব্য মারান। সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত যেই ব্যক্তি যুক্ত থেকেছেন তিনি হলেন কাব্য মারান। প্রতিটা ম্যাচে তিনি যেমন উপস্থিত থাকেন, তেমনই তিনি নিলাম টেবিল থেকে শুরু করে সাপোর্ট স্টাফেদের নিয়োগ করেন। এবার নিলাম টেবিলে তিনি চমক দেখিয়েছিলেন। ট্রাভিস হেড, ওয়ানিন্দু হাসারাঙ্গা, প্যাট কামিন্সদের সই করান। হাসারাঙ্গা খেলতে না পারলেও বাকিরা খেলেন। সর্বোচ্চ রানের রেকর্ড নিজেরাই ভাঙেন দুবার, কিন্তু ফাইনালে গিয়ে সব ওলট পালট হলো। গত মরশুমে পয়েন্ট টেবিলে 10 নম্বরে ছিল হায়দ্রাবাদ, কিন্তু এবার যেভাবে ঘুরে দাঁড়ালো তা দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল সমর্থকেরা। দলের মালিক কাব্য মারান এতে বড় ভূমিকা পালন করেছিলেন। প্যাট কামিন্সের অধিনায়কত্বে আস্থা প্রকাশ করেছেন তিনি। কামিন্স তা মেনে চলেন। তবে ফাইনালে লজ্জাজনক পরাজয়ের মুখোমুখি হতে হয় তার দলকে। 57 বল বাকি থাকতে 8 উইকেটে জয় পায় কেকেআর। এই পরাজয়ের পরে কান্নায় ভেঙে পড়েন তিনি। Bureau report, UJ news.